পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখাচ্ছে শ্যামপুরের Bengal Future Development and Skill Education. এই সংস্থার প্রতিষ্ঠাতা শেখ ওয়াসিম আকরম সেরকমটাই জানিয়েছেন। তিনি দাবি করেন, তাদের সংস্থার মাধ্যমে রাজ্যের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের জন্য, বিশেষ করে যেসব পরিবারের উপার্জন মাসে বারো হাজার টাকা বা তারও কম, সেই সব পরিবারের সদস্যদের বিনামূল্যে computer training, beautician training, tailoring training, hotel management সহ একাধিক কোর্স পড়ানো হয়। তিনি জানান, শুধুমাত্র দুশো ছিয়ানব্বই টাকা রেজিস্ট্রেশন ফি ছাড়া প্রতিটি কোর্স সম্পূর্ণ বিনামূল্যে পড়ানো হয়। কোর্স সম্পূর্ণ হলে তাদেরকে সংস্থার পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ করা হয়। এখনো পর্যন্ত দুই হাজার একশো সাতচল্লিশ জনকে বিভিন্ন জায়গায় নিয়োগ করা হয়েছে বলে তিনি দাবি করেন। নির্বাচন কেটে গেলে আরো কুড়ি হাজার জনকে বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ করা হবে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেন, তারা এখন স্কিল এডুকেশনের উপর বেশি জোর দিচ্ছেন। তাদের প্রধান উদ্দেশ্য বেকারত্ব দূর করা এবং স্বনির্ভর হওয়া। এই মুহূর্তে কিছু ব্লক ছাড়া রাজ্যের ছেচল্লিশটি ব্লকে তাদের কার্যালয় রয়েছে। আগামী তিন মাসে অন্যান্য ব্লকেও তাদের কার্যালয় হয়ে যাবে বলেও তিনি আশা ব্যক্ত করেন।
আমার নাম শর্মিলা দাস, আমি এই সংস্থার ভাইস প্রেসিডেন্ট। আমাদের এই সংস্থার নাম হচ্ছে বেঙ্গল রুরাল ডেভেলপমেন্ট।
আচ্ছা।
এই সংস্থার একমাত্র উদ্দেশ্য হলো গ্রাম বাংলার যত গরিব মানুষ আছে তাদের আগে বাড়ানো, তাদের সাহায্য করা, এছাড়াও তাদের ছেলে মেয়েদের শিক্ষা প্রদান করা।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
যেমন আমাদের কিছু কিছু কোর্স আছে, কম্পিউটার ট্রেনিং, বিউটিশিয়ান, টেলারিং, এইসব কোর্সগুলো তারা যাতে ফ্রি অফ কস্টে করতে পারে তার ব্যবস্থা আমরা করে দেব।
হুম। হুম। আচ্ছা। হুম।
সবার জন্যই আমরা ফ্রি অফ কস্টে এই সংস্থাটা চালু করেছি। চল্লিশ হাজার স্টুডেন্ট রয়েছে, আর আমরা প্রায় দু হাজার একশো সাতচল্লিশ জনকে কর্মক্ষেত্রে নিয়োগ করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথমে হচ্ছে আপনার শিক্ষাদানের উপর কাজ করে। এটা একটি শিক্ষা ইনস্টিটিউট। আমাদের সংস্থার নাম হচ্ছে Bengal Rural Development, Government of N C T, Delhi. তো আমাদের কাজটা কি? আমরা পশ্চিমবাংলার প্রতিটা ব্লকে ব্লকে আমাদের অফিস আছে। কিছু কিছু জায়গায় চালু করতে পারি না আমার এখনো, তবে আশা করছি মাস তিনেকের মধ্যে পশ্চিমবাংলার প্রতিটা ব্লকে আমাদের একটি করে অফিস থাকবে। তো আমরা এই অফিসটা কেন করছি বা কাদের জন্য করছি? হ্যাঁ, আমরা করছি পশ্চিমবাংলা পিছিয়ে পড়া মানুষদের উদ্দেশ্যে, যাদের বারো হাজারের নিচে, যেই ফ্যামিলির বারো হাজারের নিচে মান্থলি ইনকাম আছে, সেই সব পরিবারের ছাত্রছাত্রীদেরকে বিনা পয়সায় computer training, beautician training, tailoring training এবং বহু কোর্স আছে আপনার, যেরকম financial service, telecaller, business development, field officer, হ্যাঁ, হোটেল ম্যানেজমেন্ট কোর্স, আপনার স্কিল এডুকেশনের উপর আপনার যা টাকায় খরচ হোক, আপনি প্যারামেডিক্যাল বলুন, যাই বলুন, আমাদের স্কিল এডুকেশনের ওপর কোনো পয়সা নেওয়া হয় না। বিনা পয়সায় বিনামূল্যে আমরা কম্পিউটার ট্রেনিং শুরু করে স্কিল এডুকেশনটা টোটালটাই ফ্রি অফ কস্টে প্রোভাইড করছি।
এখন
এখন বর্তমানে আমাদের প্রায় একশোর উপর আমাদের কোর্স রান করছে, সবকটাই বিনামূল্যে।
সবকটাই কি বিনামূল্যে?
তবে বলে নিই, দুশো ছিয়ানব্বইটা রেজিস্ট্রেশন একটা ফিজ লাগে, ওইটাই শুরু, এটা শেষ।
ওটাই শেষ।
এবং কোর্সের শেষে আমরা তাদেরকে জব প্লেসমেন্ট দেবো না, আমরা কিছু কিছু কোর্স আছে hotel management, businessman development, field officer, এদের ক্ষেত্রে প্রথমে অ্যাডমিশন ফিস লাগছে না, ওই রেজিস্ট্রেশন ফিস দুশো ছিয়ানব্বই টাকা, ওর ভিত্তিতেই আমরা এদের ট্রেনিং শুধু দেবো না, প্লেসমেন্ট না, hundred percent job guarantee course করাবো। আট মাসের কোর্স হবে, আমরা দু মাস দেবো, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং দেবে সিক্স মান্থ। আট মাস পর ওই ছেলেটাকে পশ্চিমবাংলার বাইরে না, পশ্চিমবাংলাতেই আমরা সার্ভিস দেবো, স্যালারি দেবো, যেখানে স্টার্টিং স্যালারি কুড়ি হাজার। অলরেডি আমরা রাজ্য জুড়ে দু হাজার একশো সাতচল্লিশ জনের মতন নিয়োগ দিতে পেরেছি, আমাদের সংস্থা সক্ষম হয়েছেন। আগামী দিনে আমরা আপনাদের মাধ্যমে বানাতে বলতে চাই যে আমরা কুড়ি হাজারেরও বেশি তাদের প্রসিডিউর চলছে, তারা ট্রেনিংয়ের মাধ্যমে আছে, ইলেকশন কেটে গেলে আমরা তাদের হাতে নিয়োগপত্র দেব। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং আমরা যেটা বাংলা ভাষায় বোঝাতে যাচ্ছি বাংলার মানুষকে, আমরা বেকারত্ব দূর করব, আমরা স্বনির্ভর হব। আমাদের সংস্থা ট্রেনিং প্রোভাইড করবে বিভিন্ন প্রাইভেট সংস্থা এবং কিছু কিছু গভর্নমেন্ট প্রজেক্টের ওপর আমার সংস্থার ছেলেমেয়েরা কাজ করছে। তো আমরা অ্যাপ্লাই করি গভর্নমেন্ট এনসিডিসিকে, এনএসডিসিকে থেকে শুরু করে এনসিডি গভর্নমেন্ট আমাকে যে লাইসেন্স দিয়েছেন, ওনাকে ওদের কাছে রিকোয়েস্ট থাকে, আমাদের ছেচল্লিশটা পার্টনারশিপ আমাদেরকে দিয়েছেন গভর্নমেন্ট, ওই ছেচল্লিশটা পার্টনারশিপের আমাদের নাইনটি পার্সেন্ট আমরা এখন কাজ পাচ্ছি। আমরা চাই আগামী দিনে একশো পার্সেন্ট কাজ, একশো পার্সেন্ট কাজ আমরা করব এবং আমরা স্কিল এডুকেশনের উপর কাজটা বেশি জোর দিয়েছি। কোন ওপেনিং আপনার রান করছে ছেচল্লিশটা, আপনার সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর আর আপনার হাওড়া জেলা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমাদের ছেচল্লিশটা এখন চালু করছি, রান আছে। এবং আগামী দিনে তিন মাসের মধ্যে পশ্চিমবাংলার প্রতিটা ব্লকে ব্লকে আমাদের একটি করে অফিস হবে, একটাই নাম হবে বেঙ্গল রুরাল ডেভেলপমেন্ট।